বক্তব্য শুনছেন। আপনাদের এই কুমিল্লার একজন বক্তা, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে তুলে ধরেছেন যে একজন প্রশ্ন করেছে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কিনা, তিনি সহিহ বুখারী থেকে একখানা হাদিসের অংশ তুলে ধরে এইভাবে নবীজিকে উপস্থাপন করেছেন যে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির পাশে আল্লাহর নবী দাঁড়ায় পেশাব করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই কথাটা বলতেও তো আমাদের ভয় লাগে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের প্রতিটি কাজ হলো উম্মতের জন্য শিক্ষণীয়। নবীজি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য অনেক ঘটনা ঘটিয়েছেন, প্রেক্ষাপট তৈরি করেছেন। কোন সময় তায়াম্মুম করতে হবে, কোন সময় আপনি ওযু ছাড়া তায়াম্মুম দিয়ে নামাজ পড়তে পারবেন, এটা শিখাইবার জন্য একটা ঘটনা আছে। উম্মত যদি কোথাও গিয়ে বসে প্রস্রাব করার সুযোগ না পায়, ওই ব্যবস্থাপনা না থাকে অথবা অসুস্থ হয়, বসতে পারে না, সেই সময় তারা কি করবে, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের একটা ঘটনা সুন্দর শব্দ চয়নের মাধ্যমে উপস্থাপন না করে তার দৃষ্টি চলে গেছে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে। বলেন, এই মানুষগুলি আল্লাহর নবীকে ইজ্জত দিতে জানে না। নবীজিকে কিভাবে বললে সম্মান হবে, নবীর শান মান ফুটে উঠবে, ওইদিকে তারা চিন্তাও করে না, তারা ভাবেও না যে রসুল পাকের সাথে বেয়াদবি হয় কিনা। এরাই হলো সেই 1400 বছর আগের খারেজি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি কোনো ব্যক্তির বিরোধিতার জন্য কথা বলছি না, কোনো ব্যক্তির বিরোধিতার জন্য বলছি না। আল্লাহর নবীকে যদি এই ধরনের শব্দ দিয়ে বলা হয়, আমাদের কষ্ট লাগে। আল্লাহর হাবিব সম্পর্কে যে শব্দটা বলা হয়েছে, আপনাদের কি কষ্ট লাগছে না? এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায়? যাত্রাবাড়ির পানির ট্যাঙ্কির কাছে এই কথাটা কি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সাথে যায়? প্রিয় ভাই আমার, যুবক ভাইরা, এই বিষয়গুলি আপনাদের মনে রাখতে হবে। তাদের জবান থেকে আল্লাহর রসুল নিরাপদ না, আর পীর আউলিয়া সম্মান পাবে তা না। আমরা কখনো কোনো আলেমের নেগেটিভ ভাবে দেখি না। বাংলাদেশের অনেক বড় বড় মঞ্চে সাঈদী সাহেব নিয়ে আলোচনা হয়, হতেই পারে একজন আলেমের ভালো দিকগুলি আলোচনা হোক, এটা আমরা বিরোধিতা করি না। কিন্তু সাঈদী সাহেবের আলোচনা হলে কোনো অসুবিধা হয়নি, হয় না, আমরাও এটা বিরোধিতা করি না। আমরা যখন হযরত শাহজালাল, শাহপরান, বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, বড় বড় আল্লাহর ওলিদের কথা বলি, তখন আবার ওনারা চেহারা মলিন করে বলে যে কিচ্ছা কাহিনী বলতেছে।
এটা কেমন কথা ভাই? আমি বিরোধিতার জন্য কথাগুলি বলছি না, বোঝানোর জন্য বলছি। সাইদি সাহেবের কথা বলতে চান বলবেন, যে ভালো দিকগুলি বললে মানুষের মধ্যে উৎসাহ আসবে, সেগুলি বলা কোনো আইব না, দোষ না। আল্লাহর ওলিদের কথা বললে এটা কিচ্ছা হয়ে যাবে, এটা কেমন কথা? সঠিক ইসলাম গ্রহণ করতে হবে। সঠিক ইসলামটা মূলত আল্লাহর ওলিদের কাছে আছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, ফিতনার যুগে এমন এক জমানায় আমরা আসছি, প্রতিটা কাজে কর্মে সব জায়গায় ফিতনা ঢুকে গেছে। নামাজে গেলেও ফিতনা, রোজা রাখলেও ফিতনা, মোনাজাতে ফিতনা, এমন কোন জায়গা নাই যেখানে ফিতনা নাই। আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ওখানেও ফিতনা আছে। শবে বরাত আসছে, এখানেও ফিতনা আছে। শবে মেরাজ গেল, ওখানেও ফিতনা আছে। রমজান মাসেও ফিতনা আছে না না? আজান একামত লইয়াও এখন ফিতনা, আজান একামত লইয়া কোথায় যাবেন আপনি? এমন কোন জায়গা নাই যেখানে ফিতনা গ্রাস করেনি। যুবক ভাইরা, সময় যেহেতু আমার হাতে বেশি নেই, 40 গ্রামের যুবক আজকে একসাথে পাইছি, এই জন্য যুবকদেরকে নিয়ে আমি দুইটা কথা, আমলি কথাও বলবো। যদি আমার সাবজেক্ট হলো আকীদা, কিন্তু আকীদার সব কথা বলতে বলতে আমলের কথা যদি আমরা ভুলে যাই তাহলে হবে না। আমি আমলে যে একটা কথা বলবো যুবকদের উদ্দেশ্যে, এটা হলো শাবান।